প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফার্সি ভাষার 10টি উপসর্গ মনে রাখার সহজ টেকনিক। বর, বদ, বেকার, বদর, ফিকম, নিমনা। বিয়েতে বর আসছে, সে বদ, আবার বেকার। বদরকে বলতেছে, বদর ফি কম নিমনা, নিমনা বলতে নেব না, মানে বরের কাছ থেকে আমরা ফি কম নেব না। এভাবে আমরা সহজেই ফার্সি ভাষার 10টি উপসর্গ সহজেই মনে রাখতে পারবো যদি এই গল্পটি মনে থাকে। উদাহরণে আসি, বর, বর দিয়ে এখানে উদাহরণ বর বাদ, এখানে উপসর্গ বর, এখানে বর খেলাপ, এখানে উপসর্গ বর, বর খেলাপ। বদ, বদনাম, এখানে উপসর্গ বদ, বদ হজম, এখানে উপসর্গ বদ। বে, বে কায়দা, এখানে উপসর্গ বে, বে তার, এখানে উপসর্গ বে। এভাবে কার, কার দিয়ে কার সাজি, কার চুপি, ব দিয়ে বনাম, ব কলম, দর দিয়ে দর দালান, দরবার, ফি দিয়ে ফি রোজ, ফি হপ্তা, কম দিয়ে কম, কম জোর, কম বক্ত, নিম দিয়ে নিম রাজি, এখানে নিমটা উপসর্গ, নিম খুন, এখানে নিম উপসর্গ, না রাজ, এখানে নাটা উপসর্গ, না রাজ, না মঞ্জুর। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই গল্পটি মনে রাখলেই ফার্সি ভাষার 10টি উপসর্গ সহজেই মনে থাকবে।